এখানে যে তুবড়িগুলো বিক্রি হচ্ছে, বড় সাইজেগুলো তিরিশ টাকা, ছোটগুলো পঁচিশ টাকা। প্রচুর এখানে এও বিক্রি হচ্ছে আপনার যেগুলো ফানুস, আর এছাড়া যত রকমের বাজি আছে সবই রয়েছে। তো দেখা যাক কিরকম কি দাম আছে। মানে এই রং মশলাগুলো কি দাম আছে?
এটা একটার মধ্যে চার কালার, এগুলোর দাম আছে আশি টাকা, ওই পাঁচ পিস, আশি টাকা।
হ্যাঁ, এগুলো কি দাম? মানে ক পিস আছে? পাঁচ পিস আশি টাকা। আর
একটার মধ্যে এটা সত্তর টাকা দাম, এই একটার মধ্যে তিন কালার আছে, পাঁচ পিস।
আচ্ছা, কিছু কম সম হবে না?
কম বলতে গেলে এগুলো এমনি চল্লিশ টাকা, এগুলো দশ পিস আছে, দশ পিস চল্লিশ।
ক পিস আছে? দশ পিস চল্লিশ টাকা। আর এগুলো সেই আগে হতো না বড় বড় মোটা মোটা যেগুলো সাদা রঙের হতো সেইগুলো?
হান্টার হান্টার এগুলো এখন মডিফাই হয়ে এইগুলো হয়েছে, এইগুলো
হ্যাঁ, কত দাম আছে এগুলো? কত দাম?
নব্বই টাকা।
তিন পিস নব্বই টাকা।
সামনেই দিওয়ালি আর কালী পুজো, তো সেই উপলক্ষে চলে গেছিলাম কলকাতা বা পশ্চিমবঙ্গের সব থেকে বড় বাজির মার্কেট চম্পাহাটিতে, যেখানে বিশাল বড় একটা বাজির মার্কেট বসে এবং বলা চলে নর্থ ইস্ট জোনে সব থেকে বেশি মাত্রায় বাজি প্রোডাকশন এবং ডেলিভারি দেওয়া হয়ে থাকে। এর জন্য আমি চলে গেছিলাম ফার্স্টে দক্ষিণেশ্বর, সেখান থেকে ডানকুনি লোকাল ধরে শিয়ালদা, দেন শিয়ালদা সেকশন থেকে সাউথে ক্যানিং লোকাল ধরে চলে আসি চম্পাহাটি স্টেশনে।
তো আমি এখন এসে গেছি চম্পাহাটি, ক্যানিং লোকাল ধরে চম্পাহাটি নামলাম। তো এখানে বেশ কালী পুজোর আগের সপ্তাহ রবিবার গমগম করছে ভিড়, বহু মানুষ এসছে আপাতত মানে বাজি কিনতে, বাজি বাজার দেখতে। আমিও এখন চললাম, দেখি কতটা কি কভার করা যায়। দেখতে থাকুন Explore with Suman.
Champahati station থেকে নেমে পায়ে হেঁটে একটুখানি এগোলেই দেখতে পাবেন অটো স্ট্যান্ড। সেখান থেকে চম্পাহাটি বাজার যাওয়ার প্রচুর অটো পেয়ে যাবেন। অটোতে করে ভাড়া লাগবে দশ টাকা এবং সময় লাগবে মোটামুটি কম বেশি প্রায় কুড়ি মিনিট মতো। যেহেতু কালী পুজোর আগে বাজার একদম গমগম করছে, তো দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় আছে। আর যেটা জানতে পারলাম যে মানে দেখাই যাচ্ছে যে প্রচুর মানুষ চম্পাহাটিতে এসে নামছে এবং তারা সবাই Destination হচ্ছে বাজি বাজার। তো ওইখান থেকে নেমে অটোতে করে বেশ খানিকটা সময় যেতে লাগলো। যত যেতে লাগি দেখি যে ভিড়টা তত বাড়ছে, জ্যাম বাড়ছে। দু সাইডে প্রচুর প্রাইভেট কার রয়েছে, যারা দূর দূরান্ত থেকে আসছেন গাড়ি রিজার্ভ করে সেখান থেকে বাজারে যাচ্ছে। তো এইখানে একটা চম্পাহাটি বলে একটা হালালের মোড় আছে, ওখানে পুলিশও প্রচুর ট্রাফিক রয়েছে। এই হালালের মোড়ে একটা বড় গেট করেছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকেই, আতশবাজি একটা বাজার করা হয়েছে এবং এইখান থেকে শুরু হলো বাজি মার্কেট। এখানে কিছু পাকা দোকান রয়েছে, কিছু অস্থায়ী দোকানও রয়েছে। তো আমি প্রথমে গেলাম, গিয়ে আশপাশে দোকান করতে শুরু করি। দাম কম বেশি প্রায় সব জায়গাতেই সমান রয়েছে। প্রথম দিকে দোকানে দেখলাম দামটা একটু বেশি, যত এগোতে থাকি দামটা একটু কম হতে থাকে। তো দেখতে থাকি আজকে বাকি কি কি বাজি পাওয়া যায় এবং সেগুলোর দাম কম্পেয়ার টু কলকাতা বা নর্থ সাবারবান এরিয়ার তুলনায় বুঝতে পারবেন যে ওখানে দামটা কতটা কম থাকে।
এখানে যে তুবড়িগুলো বিক্রি হচ্ছে, বড় সাইজেগুলো তিরিশ টাকা, ছোটগুলো পঁচিশ টাকা। প্রচুর এখানে এও বিক্রি হচ্ছে আপনার যেগুলো ফানুস, আর এছাড়া যত রকমের বাজি আছে সবই রয়েছে। তো দেখা যাক কিরকম কি দাম আছে। মানে এই রং মশলাগুলো কি দাম আছে?
এটা একটার মধ্যে চার কালার, এগুলোর দাম হচ্ছে আশি টাকা, ওই পাঁচ পিস।
হ্যাঁ, এগুলো কি দাম? মানে ক পিস আছে? পাঁচ পিস আশি টাকা। আর
একটার মধ্যে এটা সত্তর টাকা দাম, এটা একটার মধ্যে তিন কালার আছে, পাঁচ পিস।
আচ্ছা, কিছু কম সম হবে না?
কম বলতে গেলে এগুলো এমনি চল্লিশ টাকা, এগুলো দশ পিস আছে, দশ পিস চল্লিশ।
ক পিস আছে? দশ পিস চল্লিশ টাকা। আর এগুলো সেই আগে হতো না বড় বড় মোটা মোটা যেগুলো সাদা রঙের হতো সেইগুলো?
হান্টার হান্টার এগুলো এখন মডিফাই হয়ে এইগুলো হয়েছে, এইগুলো হয়েছে নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ, কত দাম আছে এগুলো? কত দাম? তিন পিস নব্বই টাকা। চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশটা। এগুলো কি দাম আছে?
এগুলো দাম আছে পঞ্চাশ টাকা দশ পিস।
মানে দশ পিস, কিন্তু এর চেয়ে একটু বড় তো একটা হয়।
এইগুলো
মশালগুলোর কি দাম আছে? রং মশাল কি দাম আছে? কোনটা ষাট টাকা?
এটা ষাট টাকা, এটা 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 সত্তর টাকা, তিন রকম কালার আছে।
আর যেটা ষাট টাকা?
এটা ষাট টাকা, এটা দু রকম কালার আছে।
আচ্ছা,
আছে বড়টা পঁচিশ টাকা, মাঝারিটা কুড়ি টাকা।
যেটা পঁচিশ টাকা সেটা কি তোমার মনে হয় দোতলা হাইট হবে?
এটা পঁচিশ টাকা, তোমার হচ্ছে দুতলা একটু বেশি নেবে।
মানে ঝাড় হবে তো? সত্তর টাকা দশ পিস। কটা শর্ট হবে?
এটা এটা অনেকক্ষণ ধরে চলবে, আর এটা হবে পনেরো টাকা।
ওটার দাম কত?
এটার দাম পড়বে আপনার একশো আশি।
এটা একশো আশি টাকা।
এটার দাম পড়বে আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। হ্যাঁ, এগুলো কি দাম আছে গো এগুলো? হ্যাঁ, তিরিশ টাকা। মানে এটা কটা শর্ট হবে? আর এই রকেট গুলো?
এটা পঁচিশ টাকা।
রকেট গুলো মানে পাঁচ পিস না ছ পিস?
পঁচিশ টাকা,
দশ পিস।
দশ পিস।
আর এই শর্টস গুলো কি দাম আছে? শর্ট কি দাম আছে? শর্ট না না, এইগুলো এইগুলো ফাউন্টেন ওই ওপরে গিয়ে হবে, ওগুলো কি দাম আছে? কটা কটা ফাটবে?
একটা একটা দেড়শো টাকা হ্যাঁ, আছে একশো চল্লিশ টাকা।
দিকে ছড়িয়ে যাবে। আর রং মশাল
রং মশাল ওটা আছে আশি টাকা, ওটা সত্তর টাকা হবে, এটা আছে তোমার ষাট টাকা।
ষাট টাকা চার।
পাঁচ পিস। আর ফানুস ষোলো টাকা। মানে এই বিল্ডিংটা আর ক্রস করবে না। ও বাবা। আর ঝাড় ঝাড় এটা কত দাম বলছো? এটা কতটা হাইট নেবে? মানে মোটামুটি দু দু মিনিট চলবে।
এখানে যেটা বুঝলাম যে কম বেশি প্রচুর পাকা দোকানও রয়েছে। অটোতে যেতে যেতে শুনলাম যে কিছু দোকান আছে যেগুলো সারা বছর খোলা থাকে, যেখানে কোনো সেরেমনি, বিয়ে অনুষ্ঠান, অন্নপ্রাশন, কোনো খেলাধুলা এসবের জন্য বাজি এখান থেকে সাপ্লাই হয়ে থাকে। তো ম্যাক্সিমামটা সারা বছর যেগুলো পাওয়া যায় সেগুলো হলো আতশবাজি। আর এই পুরো চম্পাহাটি গ্রাম জুড়ে বাড়ি বাড়ি এই আতশবাজি তৈরি হয়ে থাকে। মূলত কালী পুজোর পর থেকে প্রোডাকশন শুরু হয় আর চলে গরমকাল পর্যন্ত। বর্ষাকালে মূলত প্যাকেজিং এর কাজ চলে থাকে। তো এখানে যে বড় বড় শর্টস গুলো দেখছেন সবই কম বেশি যেটা ফাইভ শর্টস শুরু হচ্ছে দাম একশো তিরিশ টাকা থেকে, তারপর যত নাম্বার অফ শর্টস বাড়ছে সেগুলোর দাম বাড়তে থাকে। তবে হ্যাঁ, আমাদের এই কলকাতা উত্তর শহরতলির তুলনায় ওখানে দাম অনেকটাই কম। বিশ্বকর্মা পুজো থেকে দুর্গা পুজো পর্যন্ত পাইকারি রেটে দাম পাওয়া যায়, মানে আরো কমে। তারপর শুরু হয় খুচরো বিক্রেতা। এই যে বড় বড় তুবড়িগুলো দেখছেন সবই।
মানে ওইটা পঞ্চাশ, মাঝেরটা তিরিশ, এটা চল্লিশ। এটা হাইট কিরকম হবে? এটা দেড়শো। এটা কতটা মানে কটা ফাটবে? এটা কটা ফাটবে? একটা মানে ওই ফাউন্টেন মতো হয়ে যাবে তাহলে না, এটাই সেই পুরো আকাশ জুড়ে সেই থাকবে ওইটা। আর যেটা ফাউন্টেনটা, আচ্ছা এই রং মশলা কি দাম আছে? এগুলো আর একটা ছোট সাইজের যেটা হয় দশ পিস, এগুলো পঁচিশ টাকা বলছো, কিন্তু হাইটটা কি নেবে? মানে আমি বলছি ধরো অন্তত তিন চার তলা যাবে। সব থেকে বড় দোকানগুলোর মধ্যে এই একটা হচ্ছে মা এন্টারপ্রাইজ। কালেকশনটা দেখুন, তার পাশেরটাও, মানে এখানে বাজি বিক্রি হচ্ছে। বাবা, এত বড় বাজি মার্কেট আমি লাইফে দেখিনি। টুকরির কি দাম আছে? আর রং মশাল কোনগুলো তিরিশ টাকা? ওগুলো তিরিশ টাকা। পঞ্চাশ টাকারটা ক পিস আছে এখানে?
তো বুঝতেই পারছি এখানে রং মশাল বলুন অন্যান্য যত বাজি প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। এটা কি দাম আছে ওই চরকা?
চরকা ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
ষাটের কোনগুলো?
এই বড় ষাট, এটা ছোট ষাট টাকা আছে, এটা পঞ্চাশ টাকা। এটা মিডিয়ামটা আছে। এই বান্ডিলে দশ টাকা থাকে, একশো টাকা। ওটাও কুড়ি টাকা করে পিস পড়বে।
এগুলো টুম্পা।
হ্যাঁ, টুম্পা রং মশলা, টুম্পা টুম্পা ছিল রং মশলা।
আর এই বড় রং মশালগুলো, এইগুলো বড়গুলো,
কোনগুলো? এ- এগুলো বলে হান্টার বলে, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো কুড়ি টাকা করে পিস, পাঁচটা একশো টাকা পড়বে। এটা পাঁচশো থাকে মিডিয়ামটা, ওটা হবে আশি টাকা।
ওটাও হান্টার
ওটা হান্টার, ওটা মিডিয়াম, এটা বড়। তারপরে এটা আছে ছোটটা, এক ফুটেরটা, এটা ষাট টাকা প্যাকেট,
দশ পিস, তুবড়ি কুড়ি পিস।
কুড়ি পিস করে থাকে, ষাট টাকা করে প্যাকেট।
এই তুবড়িগুলোর দাম হচ্ছে পঁচিশ টাকা, আর ওখানে হচ্ছে চল্লিশ টাকা রং মশাল। সো বুঝতেই পারছেন এখানকার বাজি বাজার মানে বিশাল ব্যাপার স্যাপার। আমি প্রথমবার এলাম, এসে যা দেখে গেলাম মানে তা এক কথায় আমার কাছে জাস্ট মানে অবাক করার মতোই। আমরা লোকাল এরিয়াতে বা ডানকুনি চত্বরে কিছু বাজি বিক্রি হয় জানতাম, কিন্তু এখানে যে বাজির যে এত বড় মার্কেট এবং সারা বছরই নাকি এখানে বাজি তৈরি হয়, সারা বছরই এখানে বাজি পাওয়া যায়। ওগুলো এই বড় চরকাগুলো, হ্যাঁ বড় চরকা, বড় চরকাগুলো কি দাম আছে? ক পিস আছে? পঞ্চাশটা। না না আমি অল এইগুলো এইগুলো এগুলো কত করে? হ্যাঁ ক পিস আছে এখানে?
দশটার বেশি,
চার, দশটাই আছে।
দশটা।
দুই দুই তিন চার, চার পাঁচ আট, এগারোটা আছে।
বারো পিস আছে।
কিছু জায়গায় দেখলাম যে রাস্তায় বসে এরকম খুচরো প্যাকেটে করে পর্যন্ত লুজ বিক্রি করতে শুরু করেছে। মানে বুঝুন যে ওখানে ঘরে ঘরে এত তৈরি হয় যে বাক্স বাদেও লোকালি হোমমেড, মানে কোনো নাম বাদ দিয়ে ব্র্যান্ড বাদ দিয়ে এরকম ভাবে ওখানে চরকা তুবড়ি এগুলো বিক্রি হচ্ছে, যার দাম দোকানের প্যাকেট করা বাক্সর থেকেও আরো কম। তা এই ছিল আজকের সব থেকে বড় বাজির মার্কেট চম্পাহাটি। আমি অন্তত মনে করি যে যারা পাইকারি রেটে বা নর্মালি লোকাল এরিয়ায় ব্যবসা করছেন তারা তো সবাই জানেন, যারা বাড়িতে পার্সোনাল ইউজের জন্য ইউজ করতে চাইছেন, বাজি ফাটাতে চাইছেন, তারা ওখান থেকে নিয়ে আসুন। আমাদের এখানকার থেকে দাম অনেকটাই কম পড়বে। মানে বলেন যে পাঁচশো বা হাজার টাকার বাজি ফাটিয়ে মন ভরে গেল, সেরকম হলো Champahati market. Stay tune on Explore with Suman.